দ্রুত ও নির্বিঘ্নে মহাসড়কে যানবাহন চলাচল এবং পদ্মা, যমুনা ও কর্ণফুলী টানেল সহ সেতু বিভাগের সেতুসমূহে টোল প্রদান সহজ, সময় সাশ্রয়ী এবং প্রযুক্তি নির্ভর করার লক্ষ্যে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের আওতাধীন পদ্মা সেতুতে electronic toll collection E T C system ব্যবহার করে দ্রুততম সময়ে পদ্মা সেতু পারাপারের জন্য বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং পূবালী ব্যাংক পিএলসি এর মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সেতু বিভাগের সম্মেলন কক্ষে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের আওতাধীন পদ্মা সেতুতে electronic toll collection E T C system ব্যবহার করে টোল সংগ্রহের জন্য বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং পূবালী ব্যাংক পিএলসির মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেতু বিভাগের সচিব এবং বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ। এ সময় উপস্থিত ছিলেন পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ আলী, উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনাজ খান ও প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ ফয়জুল হক শরীফ। পূবালী ব্যাংকের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন ব্যাংকের অল্টারনেটিভ ডেলিভারি চ্যানেলের উপমহাব্যবস্থাপক মোহাম্মদ রবিউল আলম ও সেতু কর্তৃপক্ষের পরিচালক অর্থ ও যুগ্ম সচিব খন্দকার নুরুল হক। এ সময় আরও উপস্থিত ছিলেন সেতু বিভাগের যুগ্ম সচিব উন্নয়ন অনুবিভাগ মাহমুদ ইবনে কাসেম, যুগ্ম সচিব প্রশাসন মোসাম্মদ মমতাজ বেগম, সেতু কর্তৃপক্ষ পরিচালক পিএনডি ও যুগ্ম সচিব মোহাম্মদ বিকারুদ্দৌলা চৌধুরী, পরিচালক প্রশাসন ও যুগ্ম সচিব আলতাফ হোসেন শেখ, প্রধান প্রকৌশলী কাজী ফেরদৌস সহ উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ।